তোমাদেরকে আজকে শেখাবো চলমান প্রতিষ্ঠান ধারণা নীতি। তো এই চলমান প্রতিষ্ঠান আন্ডারে কি কি আছে সেই বিষয়গুলো একটা লাইনের মাধ্যমে আমি তোমাদেরকে শেখানোর চেষ্টা করব। কারণ একটা লাইনে এজন্যই আমাদের যে Admission যে হিসাব বিজ্ঞানের যে বইটা আছে ওই বইয়ে র্যান্ডমলি দেওয়া আছে এলোমেলো ভাবে বা অনেক দেওয়া আছে, অনেক লাইন আছে যা আমাদের কি মুখস্থ করাটা খুব কঠিন হয়ে পড়বে বা করা যায় না। তো এজন্যই আজকে আমি শর্টকাটে তোমাদেরকে শেখাবো মাত্র একটা লাইনেই যত চলমান প্রতিষ্ঠান ধারণা নীতি আন্ডারে আছে সকল কিছু আমি শেখাবো মাত্র একটা লাইনের মাধ্যমে। তো ধৈর্য ধরে ক্লাসটা পাঁচ মিনিট দেখতে হবে। তো চলো আর দেরি না করে ক্লাসটা শুরু করি। তো দেখো যে চলমান প্রতিষ্ঠান ধারণা এর আন্ডারে কি কি আছে ওইগুলো একটু দেখি। আমি এক লাইনের মাধ্যমে তোমাদেরকে শেখানোর চেষ্টা করব। দেখো লাইনটা কি, ধার্যকৃত অবচয় উদ্বৃত্তপত্রে ক্রয় মূল্যে বা ব্যয় মূল্যে মূল্যায়ন করা হয়। তো এই লাইনটা তোমরা যদি মনে রাখতে পারো তাহলে তোমরা চলমান প্রতিষ্ঠান ধারণা নীতিটা তোমরা পারবা। তো দেখো আবারও আমি বলছি, ধার্যকৃত অবচয় উদ্বৃত্তপত্রে ক্রয় মূল্যে বা ব্যয় মূল্যে মূল্যায়ন করা হয়। তো দেখো এই যে ধার্যকৃত অবচয় এতটুকু লাইন, এটা হচ্ছে একটা, এরপরে উদ্বৃত্তপত্র ক্রয় বা ব্যয় মূল্য একটা। তো এখানে চারটা বিষয় আছে, এই চারটা বিষয়ের আন্ডারে কি কি আছে দেখো তোমরা। ধার্যকৃত অবচয় বলতে আমরা কি কি বুঝি, যে দেখো এক নম্বর হচ্ছে তোমার অবচয় থাকবে, এরপরে আছে অবলোপন, অবলোপন থাকবে, এরপরে আছে তোমার অবক্ষয়, অবক্ষয় বা শূন্যীকরণ। তো দেখো একটু খেয়াল করো, যদি বলা হয় যে অবচয় ধার্য করা হয় কোন নীতি বা কোন ধারণা অনুযায়ী, চলমান প্রতিষ্ঠান ধারণা অনুযায়ী। যদি তোমাকে প্রশ্ন করা হয় অবলোপন, অবলোপন করা হয় কোন নীতি অনুযায়ী, চলমান প্রতিষ্ঠান ধারণা নীতি অনুযায়ী। এরপর অবক্ষয় বা শূন্যীকরণ কোন নীতি অনুযায়ী করা হয় বা কোন ধারণা অনুযায়ী, চলমান প্রতিষ্ঠান ধারণা অনুযায়ী। তো এই যে অবচয়, অবলোপন, অবক্ষয়, শূন্যীকরণ সকল কিছু করা হয় তোমার চলমান প্রতিষ্ঠান ধারণা অনুযায়ী। তো দেখো এই যে লাইনটা আমি কি বলছি, ধার্যকৃত অবচয় বলতে আমরা কি কি বুঝবো, অবচয় বুঝবো, আর অবলোপন, অবক্ষয়, শূন্যীকরণ, এই তিনটা আমরা বিষয় কি বুঝবো, যে ধার্যকৃত অবচয়, অবচয় ধার্যকৃত অবচয় মানে কি কোন নীতি অনুযায়ী, চলমান প্রতিষ্ঠান ধারণা নীতি অনুযায়ী। এরপর দেখো যে উদ্বৃত্তপত্র, দেখো উদ্বৃত্তপত্র বলতে আমরা কি বুঝি, যে এর আরেক নাম কি স্থিতি, স্থিতিপত্র, এর আরেক নাম আছে যে আর্থিক অবস্থার বিবরণী, আর্থিক অবস্থার বিবরণী। কি বললাম? দেখো, উদ্ধৃতপত্র বলতে আমরা এর আরেক নাম কি, যে আর্থিক অবস্থার বিবরণী বা স্থিতিপত্র। তো আর্থিক অবস্থার বিবরণীতে কি কি করা হয়? সম্পদ, সম্পদ আছে। তো সম্পদ হচ্ছে আমরা দুই ভাগে ভাগ করা হচ্ছে, একটা হচ্ছে চলমান সরি চলতি সম্পদ, চলতি সম্পদ, আর একটা হচ্ছে দীর্ঘমেয়াদী সম্পদ। তো দেখো, যদি তোমাকে প্রশ্ন করা হয় যে আর্থিক অবস্থার বিবরণী কোন ধারণা অনুযায়ী করা হয়, হিসাব বিজ্ঞানের চলমান প্রতিষ্ঠান ধারণা অনুযায়ী। যদি বলা হয় যে চলতি সম্পদ বা দীর্ঘমেয়াদী সম্পদ কোন ধারণা অনুযায়ী করা হয়, চলমান প্রতিষ্ঠান ধারণা অনুযায়ী করা হয়। এছাড়াও আর্থিক অবস্থার বিবরণীতে আমরা কি কি দেখাই, যে চলতি দায়, দীর্ঘমেয়াদী দায়। তো এই যে সকল কিছু, অর্থাৎ আর্থিক অবস্থার বিবরণীটা এক কথায় আমরা বলতে পারি আর্থিক অবস্থার বিবরণী কোন ধারণা অনুযায়ী করা হয়, চলমান প্রতিষ্ঠান ধারণা অনুযায়ী করা হয়। এরপর দেখো যে ক্রয়, দেখো স্থায়ী সম্পদ, ক্রয়টা হচ্ছে তোমার স্থায়ী সম্পদ, স্থায়ী সম্পদ ক্রয় মূল্যে, ক্রয় মূল্যে মূল্যায়ন করা হয়। তো বলতো স্থায়ী সম্পদ কোন মূল্যে মূল্যায়ন করা হয়? ক্রয় মূল্যে মূল্যায়ন করা হয়। এই যে স্থায়ী সম্পদ ক্রয় মূল্যে মূল্যায়ন করা হয়, এটা কোন নীতি অনুযায়ী? চলমান প্রতিষ্ঠান ধারণা অনুযায়ী। যদি এটা বলা হয় যে স্থায়ী সম্পদ ক্রয় মূল্যে, অর্থাৎ স্থায়ী সম্পদকে ক্রয় মূল্যে লিপিবদ্ধ করা হয়, তাহলে এটা কোন ব্যয় নীতি অনুযায়ী? ঐতিহাসিক ব্যয় নীতি অনুযায়ী। এরপর দেখো ব্যয়, তো ব্যয়টা যদি বলা হয় ব্যয়কে দুই ভাগে ভাগ করা হয়েছে। ব্যয়কে কয় ভাগে ভাগ করা হয়েছে? দুই ভাগে। একটা হচ্ছে তোমার মূলধন জাতীয় ব্যয়, একটা হচ্ছে তোমার মূলধন জাতীয়, আর একটা হচ্ছে তোমার মুনাফা জাতীয়। তো এখন তো যে বলা হয় যে মূলধন জাতীয় ব্যয়কে ক্রয় সরি মূলধন জাতীয় ব্যয়কে কোন ধারণা অনুযায়ী করা হয়? চলমান প্রতিষ্ঠান ধারণা অনুযায়ী। তো দেখো আমরা এই যে এত কিছু, এত কিছু কি তোমার অ্যাডমিশন বইয়ে দেওয়া আছে সকল কিছু, কিন্তু র্যান্ডমলি দেওয়া আছে। তো আমরা কি ওই ওইখান থেকে যদি পড়ি তাহলে কি মনে রাখতে পারবো না। অ্যাডমিশন মানে হচ্ছে শর্টকাট। তো এই যে একটা লাইনের ভিতরে সবকিছু তুমি পেয়ে যাচ্ছ, তো এটা কি সহজেই তুমি এই একটা লাইন মনে রাখতে পারতেছো। কি কি আবারও একটু শোনো, যে ধার্যকৃত অবচয় উদ্ধৃতপত্রে ক্রয় বা ব্যয় মূল্যে মূল্যায়ন করা হয়। এই যে লাইনটা, এই লাইনটা সকল কিছুই কি কোন প্রতিষ্ঠান ধারণা অনুযায়ী করা হয়? চলমান প্রতিষ্ঠান ধারণা অনুযায়ী করা হয়। তো দেখো যে স্টুডেন্ট, এই নীতির আজকে আমি একটা বিষয় দেখেছি, একটা টপিক নিয়ে, সেই টপিকটা হচ্ছে চলমান প্রতিষ্ঠান ধারণা। তো চলমান প্রতিষ্ঠান ধারণার আন্ডারে যা যা আছে তা আজকে আমি তোমাদেরকে বুঝিয়ে দিয়েছি। তো এর পরবর্তী ক্লাসে আমি অন্য টপিক নিয়ে কথা বলবো, যে আরো যে নীতিগুলো আছে সেই নীতিগুলো নিয়ে। তো ডিয়ার স্টুডেন্ট, তো সবাই আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করো আর পাশে থাকো।